40 মিনিট বাদ এশা বয়ান করলাম নাজিরহাট মাদ্রাসায়। আমি বয়ানের ফাঁকে বলেছিলাম যে বাংলার জমিনে এমনও মায়ের সন্তান আছে যারা ঘুমের ভিতরেও আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। আছে না নাই? আছে। কোন এক প্রসঙ্গকে সামনে রেখে বলেছিলাম ঘুমের ভিতরে এমনও মায়ের সন্তান আছে আল্লাহর কালামের তেলাওয়াত করে। বয়ান শেষ হওয়ার পর আমি চলে যাব ঢাকার দিকে। রাত্রিবেলা তখন একটা হরতালের গরম অবস্থা ছিল, মাঝে মাঝে রাস্তায় বিভিন্ন সমস্যা হয়। পাশের এক মাদ্রাসার হাফেজ সাহেব বলল, থেকে যান চারিয়ার পাশে, থেকে যান আমার মাদ্রাসায়। থাকলাম তার মাদ্রাসায়। তিনি বলল, আমার হেফজোখানায় একটা ছোট বাচ্চা আছে, বয়স মাত্র 9 বছর। ওই ছেলেটা ঘুমের ভিতরে নিয়মিত আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, তাও আবার বিশেষ করে জুমার রাত্রে ফজরের নামাজের পরে সন্তানটাকে সামনে দাঁড় করায় দিছে। আমি বললাম, নাম কি? বলে, নাম হলো জোবায়ের। নামটাও বড় চমৎকার নাম, সুন্দর নাম, চেহারাটাও বড় মায়াবী চেহারা। হাফেজ সাহেবকে বললাম, এর বাড়ি কোথায়? বলে, আপনি জিজ্ঞেস করেন। কোথায় তোমার বাড়ি? বলে, লালমনিরহাট। উরি সুবহানাল্লাহ, কই লালমনিরহাট আর কোথায় নাজিরহাট? মাঝখানে প্রায় 700 কিলোমিটার রাস্তা। ওই লালমনিরহাট থেকে এখানে কেমনে আসলা? ছোট বাচ্চাটা বলে, এখানে আমি আসছি, আমাকে একজনে নিয়ে আসছে। কে নিয়ে আসলো? আসছে আমাকে আত্মীয় নিয়ে আসছে। তোমার আব্বা আম্মা কোথায়? যখনই বললাম তোমার আব্বা আম্মা কোথায়, চেহারাটা দেখলাম শুকায় গেল, চোখের পানি বিজু বিজু হয়ে গেছে, মাথা নত করে দিয়েছে। কিছুক্ষণ পরে দেখলাম নাকের পানি বের হয়ে গেছে, চোখের পানি বের হচ্ছে, জামার আস্তিন দিয়ে চোখ মুছতেছে। আমি বললাম, কান্নার কথা বলি নাই, তোমার আব্বা আম্মা কোথায়? আব্বা আম্মা দুইজনই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। দুইজনই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। মা কিছুদিন জীবিত ছিল, পরে মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি একজন অসহায় এতিম, আমার কেউ নাই। এখানে কে নিয়ে আসছে? বলে, আমার চাচা এখানে ফালায়া রাখছে, জায়গা জমি সব দখল কইরা ফেলাইছে, কেউ নাই, কেউ নাই, আমার আব্বাও নাই, মাও নাই। কত ঈদ আইলো আর গেল, কেউ আমারে বাড়িতে দাওয়াত দিয়া নেয় না। মাদ্রাসায় কত ছাত্রদেরকে দেখি সকালবেলা তরকারি নিয়ে আসে, আর আমি এমন একটা মায়ের সন্তান, আমার আপন বলতে কেউ নাই। তার কাছ থেকে আমি বিস্তারিত কথা শুনতেছি, বাচ্চা মানুষ সে ঠান্ডা মাথায় বলতেছে। আমি বললাম, কয় পারা হয়েছে? কয় 18 পারা শেষ হয়েছে। মাশাল্লাহ, একটু তেলাওয়াত করো, এত সুন্দর তেলাওয়াত যা কলিজা কেড়ে নেয়। আমি প্রশ্ন করলাম, তোমার বাড়ি লালমনিরহাট, 18 পারা এখানে মুখস্থ করলা, বুঝলাম।
আব্বা আম্মার লাশ কোথায় দাফন হয়েছে? বলে আদিতমারি, লালমনিরহাটের এলাকার নাম হলো আদিতমারি, ওই এলাকায় ওখানে দাফন হয়েছে। শুনলাম নাকি মাঝে মাঝে স্বপ্নে ঘুমের ভিতরে আল্লাহর কালামের তেলাওয়াত করো। হুজুর এটা তো আমি বলতে পারি না, আমার ওস্তাদ বলে আমি বলে প্রতি জুমার রাত্রে সূরা ইয়াসিন তেলাওয়াত করি। হুজুর কয়েক মাস আগে যখন মাদ্রাসায় সর্বপ্রথম হাফেজদেরকে সবক দেওয়া হয়েছিল, নতুন যখন সবক দেওয়া হয়েছিল, কত ছাত্রদেরকে দেখছি তাদের মা বাবারা মাদ্রাসায় মিষ্টি বিতরণ করেছে আনন্দে, কিন্তু আমার তো কেউ নাই, অসহায়। আমি একা একা নীরবে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যদি আজকে আমার আব্বায় থাকতো, রক্ত বিক্রি করে হলেও এই অনুষ্ঠানে এসে সবাইকে মিষ্টি খাওয়াইতো। হুজুর আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতি জুমার রাত্রে আমি আমার আব্বা আম্মার জন্য দুইবার সূরা ইয়াসিন তেলাওয়াত করব। প্রতি জুমার রাত্রে দুইবার সূরা ইয়াসিন তেলাওয়াত করি। সূরা ইয়াসিন তেলাওয়াত করে যখন ঘুমাই, আল্লাহর কি কারিশমা, ঘুমের ভিতরে আব্বা আম্মার সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। মানে আমি স্বপ্নে দেখতে পাই আমার মা বাবার চেহারা। আমার মা হাতটা বাড়ায়া দিয়া বলে, জুবায়ের, আল্লাহ পাক তোর কারণে কবরের জিন্দিগিতে একটু আমাকে আরামে রাখছে। তুই যখন তেলাওয়াত কর, রব্বি কারীম কবরের মুসিবত দূর করে দেয়। ওই সময় বুঝলাম মা বাবা না থাকা কত যন্ত্রণা। যার আব্বা আম্মা নাই তাদের কলিজার ভিতরে চিপ মারে। ঘরে গেলে দেখবে ঘরের বিছানাটা খালি অবস্থায় পড়ে আছে। এজন্য যুব সমাজ দুইটা বয়ান মনে রাখবা। প্রথম হলো, জীবনে কোনোদিন নামাজ ছাড়া যাবে না, হারাম খাওয়া যাবে না, কারো কদমে সিজদা দেওয়া যাবে না। সিজদা দিতে হবে একজনের কদমে, জোরে বলেন তিনি হলেন কে? আজ থেকে পাক্কা নিয়াত করে নাও, জীবনে কখনো মা বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, হারাম খাওয়া যাবে না, ওলামায়ে কেরামদের সাথে দুশ্মনী করা যাবে না, মার্কানিয়া দ্বন্দ্ব করা যাবে না, দলাদলি করা যাবে না, প্রত্যেকেই মিল মহব্বতে চলবো। জানতে চাই পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? আরো জোরে বলেন, কোরআন। কোরআনটা আল্লাহ পাক যেই জায়গায় রাখছে সেই জায়গাটাও হলো শ্রেষ্ঠ জায়গা। যার মাধ্যমে কোরআন পাঠাইছে ওই ফিরিস্তাও হলো শ্রেষ্ঠ ফিরিস্তা। উরি সুবহানাল্লাহ, কেমনে আল্লাহ মিলাইছে? যেই জায়গায় রাখছে শ্রেষ্ঠ জায়গা, দামি জায়গা, ফি লাউহিম মাহফুজ।
শ্রেষ্ঠ কিতাব যার মাধ্যমে পাঠাইছে, মাধ্যম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনিও হলো সমস্ত ফেরেশতাদের কি শ্রেষ্ঠ ফেরেশতা। আবার এই কোরআনটা যেই এলাকায় নাজিল করছে, পৃথিবীর ভিতরে সেই এলাকাটার মর্যাদা, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে হেদায়েতের মার্কাজ বানায় দিয়েছেন বাইতুল্লাহকে। কে বানায় দিছে? আল্লাহ বানায় দিছে। আবার এই কোরআনটা যেই ব্যক্তির উপরে নাজিল হইছে, ওই ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মর্যাদা কম না বেশি? অনেক বেশি। যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যতগুলো মাস আছে সবচেয়ে শ্রেষ্ঠ মাসের নাম হলো রমজান মাস। বলেন কোন মাস? রমজান মাস। কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, যার মাধ্যমে দুনিয়ায় পাঠাইছে তিনি হলো শ্রেষ্ঠ ফিরিস্তা। যেই এলাকায় কোরআন পাঠিয়েছে সেই এলাকাটা হলো শ্রেষ্ঠ এলাকা। যেই ব্যক্তির উপরে কোরআন নাজিল হয়েছে সেই ব্যক্তি হলো শ্রেষ্ঠ ব্যক্তি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। কেউ যদি বাইতুল্লাহর দিকে শুধু তাকায়া থাকে আর যদি বলে এটা আল্লাহর ঘর, আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের মাধ্যমে এই ঘরটাকে নির্মাণ করেছে। একা একা বানাইতে কষ্ট হয়, তার সাথে জোগাইলে চিনেন? জোগাইলে বোঝেন? মানে সহকারী। তার সাথে সহকারী বানায় দিয়েছে তারই সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জান্নাত থেকে পাথর পাঠায় দিয়া লিফটের সিস্টেমে পুরা বাইতুল্লাহকে নির্মাণের অর্ডার করেছেন কে? আল্লাহ কয়, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুক। রে ইব্রাহিম, তুমি আজান দাও। বাইতুল্লাহ নির্মাণ হওয়ার পর ইব্রাহিম এবার দাঁড়ায়া আজান শুরু করলো।
আজান দেওয়ার পূর্বে ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বে কারীম, জনমানব বিচ্ছিন্ন এলাকা, মরুভূমি আর মরুভূমি, এখানে যদি আমি আজান দেই আমার আজানের আওয়াজ কারা শুনবে? এই আজানের আওয়াজ কত দূর পর্যন্ত যাবে? আল্লাহ পাক অর্ডার করলেন, তোমার দায়িত্ব আজান দেওয়া, পৌঁছায়া দেওয়ার দায়িত্ব কার? আজান দাও। ইব্রাহিম পয়গম্বর আজান দিলেন, মানুষ পায়ে হেঁটে, উটের পিঠে চড়ে, ঘোড়ার পিঠে চড়ে বাইতুল্লাহর দিকে রওনা হয়। কেউ যদি বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকে আর যদি বলে এটা আল্লাহর ঘর, এখানে রহমত নাজিল হয়, এখান থেকে সারা পৃথিবীতে রহমত বন্টন হয়, তাকাইয়া থাকলেও সওয়াব। দুই নম্বরে কেউ যদি মা বাবার দিকে তাকায়, মায়ের দিকে সন্তান এক নজরে তাকায়, আব্বার দিকে সন্তান তাকায় থাকে, আমার মা বুড়ি হয়ে গেছে, হাঁটতে পারে না, মাজা দুর্বল হয়ে গেছে, গালের চামড়া একেবারে দুর্বল হয়ে গেছে, চলতে কষ্ট হয়। ওই মায়ের দিকে যদি আপনি নেক নজরে তাকান আর যদি ভাবেন এটা আমার মা, এই মায়ের পেটে আমি অনেক দিন ছিলাম, এক সময় মায়ের রূপ লাবণ্য যৌবন সব ছিল, এখন বুড়ি হয়ে গেছে, হাঁটতে কষ্ট হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে তাকায়, সন্তানের আমলনামায় হজের সওয়াব জমা হয়। নেক নজরে তাকাইলেই সওয়াব। বাবার দরবারে গরু নিয়ে যান, পীরের কদমে সেজদা দেন, পীরের গলায় মালা দেন, আছে না নাই? ওই মালাটা গিয়া বাবার গলায় দেন, বাবা এমন একটা হাসি মারবে, আরো সে আজিম খুশি হয়ে যাবে। বাবার জন্য গরু নিয়ে যান, মহিষ নিয়ে যান, আপনি নিবেন একটা, আর এক ভক্ত নিবে দুইটা, আপনি খুশি করতে পারবেন না। আপনি বাবাকে দিবেন 100, পীরকে দিবেন 500। আপনার আর এক ভক্ত দেখবেন সে পীরকে দিবে আরো 2000, আপনার চেয়ে তার উপরে বেশি খুশি হয়ে যাবে। আর আপনি যদি আপনার আব্বার জন্য 1 কেজি মুরগির গোশত, গরুর গোশত কিনে নিয়ে যান, বাবার কলিজায় এমন একটা শান্তি পাবে, সারা পৃথিবীকে ভাগ করে দিল, এই খুশি বন্টন করে শেষ করা যাবে না।
দুই নম্বরে, কেউ যদি মা বাবার দিকে তাকায় আমলনামায় সওয়াব জমা হয়। কেউ যদি আল্লাহর কোরআনের দিকে শুধু তাকাইয়া থাকে, কোরআনের দিকে তাকায় আছে, পড়তে পারে না, কালাম আল্লাহর কালাম দামি কিতাব, মরার পরে সর্বপ্রথম মাথার কিনারায় কোরআন দাঁড়ায়া বান্দার পক্ষে সাপোর্ট করবে, আযাব থেকে নিরাপত্তা দিয়ে রাখবে। কোরআন উদিআল মাইয়িতু ফি কবরিহি জাল কোরআন। আল্লাহর নবীর শিক্ষা যদি ঢুকায় দেওয়া হয়, সে জীবন চলে গেল, মা বাবাকে অবজ্ঞা করে অবহেলা করে ঘর থেকে তাড়ায়া দিবে না। ঠিক না বে ঠিক? আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি সূরা লোকমান থেকে। কোরআনের ভিতরে কিছু সূরা আছে তাকাইলে নাম দেখা যায়, যেমন সূরার নাম সূরা বাকারা। যখনই আপনি তাকাবেন দেখবেন লেখা আছে আং তাযবাহু বাকারা। আবার এর আগের সূরার নাম হলো সূরা ফাতিহা। যদি আপনি তাকান ফাতিহা শব্দটা ভিতরে দেখবেন না। ফাতিহা মানে ওপেন করা, স্টার্ট করা, চালু করা। টোটাল 30 পারা কোরআনে যা আছে সূরা ফাতিহার ভিতরে তাই রেখেছেন কে? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? বড় দামি একটি সূরা। মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস। কেউ যদি আপনাকে জাদু করে থাকে, আপনি সূরা নাস ফালাক পইরা পানিতে ফু দিয়ে খান, ওই জাদুকেও নষ্ট করে দিবেন কে? আপনারা জানেন বিশ্ব নবীকেও জাদু করা হয়েছিল। 6 মাস পর্যন্ত রহমাতুল্লিল আলামিন অসুস্থ অবস্থায় ছিলেন। সকালে যেটা বলতো বিকালে আল্লাহর হাবিব ভুইলা যাইত, বিকালে যেটা করত সকালবেলা ভুলে যেত। একদিন ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখতে আছে দুইজন ফেরেশতা কথা বলতেছে। কষ্ট হয় আপনাদের? এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলতেছে, এই যে ঘুমায় এই ব্যক্তিকে জাদু করা হয়েছে। কেমনে জাদু করলো? আরে ভাই, সৃষ্টির প্রধান আকর্ষণ রহমাতুল্লিল আলামিন কি যদি বেঈমানরা জাদু করতে পারে, তোমাকে আমাকেও তো করতে পারে। কথা কন না কা? এজন্য কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তায় সফলতা নাই। জাদু যদি আপনারে করে, যত আপনি ডাক্তার বাইটটা খাওয়ান আপনি সুস্থ হবেন না। আপনাকে ভালো করতে হলে কোরআনের কাছে আসতে হবে।
এবার দ্বিতীয় ফেরেশতা প্রশ্ন করলো, কেমনে জাদু করলো? কয় এক ইহুদি নারী জাদু করছে। কেমনে করছে? কয় বিশ্বনবীর মাথার চুল মোবারক নিয়া চিরুনির সাথে পেঁচাইয়া, আর এক বর্ণনায় আসছে প্রায় 11টা গিট্টু লাগাইয়া দিছে। গিট্টু লাগানোর পরে চুল মোবারক সহ ওই যে কূপের ভিতরে ফালায়া রাখছে, ইটের নিচে ঢুকায়া রাখছে। স্বপ্নে যখন আল্লাহর হাবিবকে দেখায় দেওয়া হইছে রহমাতুল্লিল আলামিন, হযরত আলীকে ডেকে বলল, আলী তাড়াতাড়ি যাও, ওই কূপের ভিতরে গিয়া দেখো ওখানে চুল পড়ে আছে। চুল উঠায় যখন নিয়ে আসছে, ওই টাইমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাস, সূরা ফালাক, দুইটা সূরা 11টা আয়াত বিশিষ্ট দুইটা সূরা নাজিল করে বলে, পয়গম্বর আপনি পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক। আপনি একটা আয়াত পড়েন আর ফু মারেন, দেখবেন একটা করে গিট খুলে যাবে। আর আস্তে সুবহানাল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। প্রথমটায় 5টা, দ্বিতীয়টায় 6টা। এই 11টা আয়াত পরে আপনি ফু দেন, একটা একটা আয়াত পরে আর ফু মারে, একটা একটা গিট খুলতে খুলতে 11টা গিট খুলে গেছে। আল্লাহর হাবিব সুস্থ হয়ে গেছে। এরপরে বিশ্বনবী প্রতিদিন নিয়মিত সূরা নাস ফালাক পইরা ঘুমায়। এজন্য যুবক সাবধান, কে তোমার দুশমন তুমি বুঝবা না, তোমার বন্ধু তোমার গোড়া কাটতে পারে, তোমার পকেটের টাকা খায়া মাস্তানি করবে, তোমার সাথে ঘুরবে। 10 দিন খাওয়াবা সালাম, একদিন খাওয়াবা না, ওরাই তোমারে গোপনে মারার জন্য সন্ধি আঁটবে, ওরাই মারার জন্য পরিকল্পনা করবে। এখন বর্তমান দেখতে পাই সবচেয়ে বেশি ক্ষতি করে ফ্যামিলির সদস্যরা। চাস্তো বোন, খালাতো বোন, চাস্তো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ভাই আর ভাই, এই নিজের ঘরের সদস্যরা অনেক সময় দুশ্মনী করে, হাতের নখ নেয়। আমি এক জাদুকরকে দেখছি, পরে পুলিশের রিমান্ডে নিয়ে ধোলাই দিছে, হাতের নখ নিছে, মাথার চুল নিল, নেওয়ার পরে তাওয়ার উপরে দুইটা ভাজছে, ভাজতে ভাজতে ছাই বানায় ফেলাইছে। এটা ওই যে চিনির সাথে মিক্স কইরা এক ব্যক্তিরে খাওয়ায় দেওয়ার পরে আধা পাগল হয়ে গেছে, জাদু কইরা ফেলাইছে। পরে যখন জেলখানায় নিয়ে রিমান্ডে বাড়ি মারল, তার ঘরে গিয়া দেখা হইল তিনি যেই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় জাদু করে তার পায়ের নিচে কোরআন শরীফ ছিল। নেত্রকোনার ঘটনা। এজন্য সাবধান, আপনি যেখানেই যান, যা কিছু করেন, কোরআন ছাড়া কোনোদিন শান্তি পাবেন না।
এক সাহাবী গোসল করতেছে, আর এক সাহাবী দেখে বলতে আছে, বাহ ফাইন তো, তোমার শরীরটা অনেক সুন্দর। এজন্য খালি গায়েও কেউ গোসল করবেন না। আমার জীবনে মনে পড়ে না, মানে বালেগ হওয়ার পর থেকে আমি খালি গায়ে কোথাও গোসল করছি, আল্লাহর দয়ায় এখন পর্যন্ত সুস্থ আছি, কোন রোগ আমার আজ পর্যন্ত ধরতে পারে নাই। এই যে এত মানুষের বেলায় 9-6 খাই, আল্লাহর রহমতে কোনো ধরনের ডায়াবেটিসও নাই, হাই প্রেশারও নাই, লো প্রেশারও নাই, মিডিয়াম ভাবে আল্লাহ চালাইতেছে। চালানেওয়ালা কে? একটু নিয়ম মাইনা চলে। খাইতে আছেন দাঁড়ায় দাঁড়ায়, তিনজনে ছায়া ছায়া লোভ দেয়। আইনাল হক, চোখ মারাত্মক জিনিস, চোখ দিয়া মানুষ মানুষকে খায়া ফেলাইতে পারে। বিশাল বড় পেঁপে বাগান, পেঁপে বাগান চিনেন না? পেঁপে আর পেঁপে, কিছু পেঁপে পাইকা গেছে, কিছু পেঁপে পাপে পাকে নাই। এখন যেটার মুখ খারাপ, গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, ঠিক মতো নামাজ কালাম পড়ে না, আল্লাহরও চেনে না, নবীরও চেনে না, ওই ক্ষেতের দিকে চাইয়ে কইবে, ওরে পেঁপে জন্মের হইছে, বাহ ফাইন তো পেঁপে, এবছর পয়সা কামাইয়ে তো কোটিপতি হয়ে যাইব। এই যে কইছে, পরের দিন বৃষ্টি পড়তে পড়তে গাছ উদ্দ সব শেষ। এজন্য আপনি সূরায়ে নাস ফালাক পরে আপনার ছোট্ট বাচ্চাটার বডির উপরে দম করেন, স্ত্রীকে জানায় দেন, বিবি আমার, আমার সন্তানটাকে সূরায়ে নাস ফালাক পরে শরীরটা বন্ধ করো। কোন বেঈমান, কোন আপনজন, কোন দূরের মানুষ আপনার ফ্যামিলিকে ক্ষতি করতে পারবে না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। ওই সাহাবী যখন বলল, এত সুন্দর শরীর, বাহ ফাইন তো, আর এক বর্ণনা আসছে এটাও বলেছে যে মহিলাদের চেয়েও মনে হয় তোমার শরীরটা অনেক সুন্দর। বলার সাথে সাথে ওই সাহাবী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। ওই সাহাবীকে নেওয়া হইল, তারে গোসল করাইলো, গোসলের পানি যে বলছে তার গায়ে দিল, পরে সে সুস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। খবরদার, কারো চেহারা অনেক সুন্দর দেখে বলবেন মাশাআল্লাহ। ভাই আপনি খানা খাইছেন না? খাই নাই, খাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এত সুন্দর বাড়ি বানাইছেন, কেউ যদি আপনার বাড়ি দেখে বলতে হবে মাশাআল্লাহ সুন্দর বাড়ি। একটা বাচ্চা যখন আপনি কারো কোলে দিবেন, সাবধান, কার কোলে বাচ্চা দিতেছেন। এখন আমরা অনেক সময় দেখতে পাই মানুষ বোঝে না, ছোট্ট বাচ্চা, নবজাতক বাচ্চা, এই বাচ্চাটারে আইনা একজনের কোলে দেয়, যার কোলে দিছে সে কিচ্ছু বোঝে না, হাদিস কোরআন সম্পর্কে কোনো নলেজ নাই।
বাচ্চা দেখার সাথে সাথে বলে ফাইন বাচ্চা, চেহারাটা তো মনে হয় বাপের মতো হইছে, কানটা বুঝি মায়ের মতো হইছে, ওহ চোখটা বুঝি তোমার মতোই হইছে। বলে কি বলে না? খুব ফাইন বাচ্চা। অথচ একটা বারো মাশা আল্লাহ বলল না। 2 দিন পর বাচ্চার পাতলা পায়খানা শুরু, কাশতে কাশতে জীবন শেষ, হসপিটালে লক্ষ টাকার বিল উঠায়ার পরও ভালো হয় না। একটা বাচ্চা যখন দুনিয়াতে আসবে, প্রথম নিয়ম হলো বাচ্চাটাকে কোনো আলেমের কাছে নিয়ে তাহানিক করানো। এই ডিসেম্বরের 24 তারিখে বয়ানে গেলাম ভুয়াপুরে, আরিফ বিন হাবিব সাহেব তিনিও বসে আছে, আরো একজন অনেক বড় আলেম তিনিও বসে আছে, কয়েকজন আলেম বাহিরে দাঁড়ায় আছে, খেজুর নিয়ে দাঁড়ায় আছে, সব আলেম। খেজুর নিয়ে কেন আসছেন? তারা বলতে আছে খেজুরগুলো একটু চাবাইয়া দেন, এই খেজুরগুলার রস আবার বাচ্চার মুখে লাগায় দিব, আর তারা জিব্বা লড়ায় লড়ায় হাদিস পড়বে, কোরআন পড়বে। এই জন্য বাচ্চা দুনিয়াতে আসার সাথে সাথেই বাচ্চাটাকে আপনি যে কোনো একজন আলেমের কাছে নিয়ে তাহানিক করাবেন, যোগ্য বুজুর্গ আল্লাহওয়ালার সোহবতে কিছু সময় রাখবেন, একটু ফেন্নি অথবা চিনি আপনি চিবায়া খাওয়ায় লাইন। মুসলমান ভাইয়েরা আমার, সূরায়ে নাস ফালাক পড়ব তো ইনশাআল্লাহ, কইরেন ইনশাআল্লাহ, আল্লাহ হেফাজত করবে। আপনার স্ত্রীকেও বলবেন যে বাচ্চাকে সূরায়ে নাস ফালাক পড়ো, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর ভিতরে একজন দামি মানুষের নাম হলো লোকমান। কষ্ট হচ্ছে আপনাদের? পৃথিবীর ভিতরে সম্মানী একজন ব্যক্তির নাম লোকমান। তিনজন কালো মানুষকে আল্লাহ পাক অনেক সম্মানিত করেছেন। একজনের নাম হলো লোকমান, দ্বিতীয় জনের নাম হলো হযরত বেলাল, তৃতীয় জনের নাম হলো হযরত মাহজা অথবা মাহজি। তিনজনই হলো কালো মানুষ। এমন কালোর কালো, পাইলার তলি ফেল, জনমের কালার কালা। দুনিয়ার মানুষ যত কালো হোক, হাতের তালুর দিকে তাকাইলে হাত তো সাদা থাকে, কিন্তু বেলালে হাবশি তিনি এমন কালোর কালো, হাতের তালুটা পর্যন্ত কালা ছিল। সেই বেলালে হাবশি রহমাতুল্লিল আলামিনের কদমে আইসা কালেমা পইরা মুসলমান হয়। বেঈমানদের নির্যাতন সহ্য করে করে দ্বীন ও ইসলামের পতাকাকে উড্ডীন করে রেখেছে। আর নবীর রক্ত যার গায়ে আবু তালেব, আল্লাহর হাবিব এত বুঝাইল, ও চাচা আপনি একটু গোপনে বলেন যে আমি আল্লাহর নবী, এতটুকুন যদি বলেন কিয়ামতের ময়দানে আমি আপনারে না নিয়া জান্নাতে যাব না।
কারণ আমার মা দুনিয়াতে নাই, আব্বাও নাই, আমার আব্বার ইন্তেকাল আমি দেখি নাই, আমার আব্বার চেহারাটাও আমি দেখতে পারি নাই। আমি আমার মাকে অল্প কয়েকদিন পাইছি, এরপরে দাদার আদর যত্নে বড় হইছি। দাদা মারা যাওয়ার পর আপনার হাতে আমার দাদা তুলে দিয়েছে। আমি চাই না হাসরের ময়দানে আল্লাহ আপনারে জাহান্নামে পুরাক। আপনি আস্তে করে একটু বলেন যে আমি আল্লাহর নবী, তাহলেও আমি হাসরের ময়দানে সুপারিশ করব। জানতে চাই সেই আবু তালেব কি কালেমা পড়েছে? আরো জোরে বলেন। হেদায়েতের মালিক আল্লাহ। এক মায়ের 10টা সন্তান সবাই নামাজ পড়বে না, এক বাবার 5টা ছেলে সবাই হেদায়েত পাবে না। কেউ মসজিদে যাবে, কেউ গানের আড্ডায় গিয়ে নাচবে আর বাবা খাবে। হেদায়েতের মালিক আল্লাহ। এরকম একজন দামি মানুষ হযরত লোকমান, কালো মানুষ, দেখতে তেমন সুন্দর না। তিনি একদিন বসে বসে বয়ান করতেছে, হাজার হাজার মানুষ তার বয়ান শুনতেছে। পিছনে একজন লোক দাঁড়ায় বলতে আছে, লোকমান রাগ করবেন না, বেয়াদবি মাপ চাই, আজ থেকে কয়েক বছর আগে আপনার মতো একজন কালো মানুষ আমার সাথে বকরি চড়াইতো, দেখতে আপনার মতো, চেহারা আপনার মতো, পায়ের ডিজাইন আপনার মতো, হাতের নখ আপনার মতো, তাফসিরের কিতাবে আসছে চুল আপনার মতো। আপনি যে ওই ব্যক্তি আমি কেমনে বলি, কারণ আপনি তো সম্মানের চেহারে বসা। যখনই বলল আপনি সম্মানের চেহারে বসা, আমি কেমনে বলি, আমি তো একজন রাখাল। লোকমান হাকিম বলল, ভাই মন খারাপ করবা না, আজ থেকে 20 বছর আগে আমি তোমার সাথে পাহাড়ের পাদদেশে বকরি চড়াইতাম। কালের আবর্তনে রব্বুল আলামিন আমাকে সম্মানের উচ্চ মাকাম দান করেছে। কিভাবে এত সম্মান পাইলাম? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে? সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। এই যে টাকলু সাহেব এত ফডর ফডর করলো, মুহূর্তের ভিতরে বেইজ্জতি করেছেন কে? এজন্য সাবধান, যারাই ক্ষমতায় আছেন, যেই চেহারে বসা আছেন, গাছে যত ফল হয় গাছ তত ঝুঁকে যায়। আল্লাহ যাদেরকে ক্ষমতায় বসায় তাদের উচিত আরো বেশি বিনয়ী হওয়া, তাদের উচিত না শক্ত এবং হার্ড লাইনে থাকা। বিশেষ করে আলেমদের ব্যাপারে সদয় হওয়া দরকার। আমরা অনুরোধ করে বলবো, জেলখানায় যত আলেম আছে সবাইকে মুক্তি দিয়ে দিন।
কোন আলেম যেন জেলখানায় কষ্ট না পায়, তাদেরকে অচিরেই মুক্তির ব্যবস্থা করে দিন। তাদেরকে আমরা আবার কোরআনের ময়দানে পেতে চাই, তাদের বয়ান শুনে আমাদের ঈমান আবার তাজা করতে চাই। মুসলমান ভাইয়েরা আমার, লোকমান হাকিমকে যখন প্রশ্ন করা হইল এত সম্মান কেমনে পাইলেন, বলল তিনটা কারণে। তাফসিরে আসছে 11টা, বেসিক তিনটা কারণ। তিনটা কারণে আল্লাহ আমার মর্যাদা বাড়ায়া দিছে। এক নম্বরের কারণ, মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি অনর্থক কোনো কথা বলি না, যেই কথা বললে দুনিয়ার কোনো লাভ হবে না, আখিরাতের লাভ নাই, এমন কথা বলি না। আল্লাহ পাক প্রত্যেকটা কথার উপরে কিয়ামতের ময়দানে বিচার করবে। এজন্য মুখ থাকলেই যার তার ব্যাপারে ফটর ফটর করা যাবে না, একেবারে স্টপ হয়ে যান। যেখানে সেখানে বসে যার তার ব্যাপারে ধারণা করে কথা বলা যাবে না। লোকমান হাকিম বলেন, 2 নম্বরের গুণ, আমি আমার চোখ হিফাজত করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, কুল্লিল